ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার মানুষ আজকে দুনিয়ার দিকে তাকাইলে দেখা যায়, আমি আল্লাহ তাআলার গোলামি বাদ দিয়া, আল্লাহ তাআলার দাসত্ব বাদ দিয়া, আল্লাহ তাআলার হুকুম মানা বাদ দিয়া দুনিয়ার পিছনে দৌড়ায়, দুনিয়ার পিছনে দৌড়ায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার কোন উম্মত যদি দুনিয়ার মোহে পড়ে, দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখেরাতকে ভুলে যায়, আখেরাতের মোহাব্বত ছেড়ে দেয়, আখেরাতের ভালোবাসা ছেড়ে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার থেকে ওহির বরকত উঠিয়ে নেওয়া হবে। যে ব্যক্তি দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার মায়াজালে পড়ে, আখেরাতকে ভুলে যায়, অর্থাৎ আখেরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়, আল্লাহ নবী বলে, এমন ব্যক্তি ওহির বরকত থেকে শূন্য হয়ে যাবে।